এটা আমাদের বাংলা সিনেমার জন্য ভালো যে আমরা সব ধরনের দর্শক এক জায়গায় নিয়ে আসতে পেরেছি। এবং আপনারা যদি তাণ্ডব খেয়াল করেন, এটা কিন্তু এক্সপেরিমেন্টাল ছবি। বাংলা সিনেমাকে আমরা খুব তাড়াতাড়ি 100 কোটির ক্লাবে নিয়ে যাব। এটা তামিল, তেলেগু, মালায়ালাম যে ইন্ডাস্ট্রি যেরকম বড় মার্কেট, সেরকম মার্কেটে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। এখানে আমার সাথে দেখা হচ্ছে বিভিন্ন brigadier general, major general, IGP, এই ধরনের শ্রেণীর মানুষরা তাদের ফ্যামিলি নিয়ে এসেছে। কালকেও সিনেমা দেখেছে তাণ্ডব, আজকেও দেখছে। এই যে একটা সিনেমা, যে সিনেমাটা আসলে একটা গ্রামের মানুষও দেখছে, সেও উল্লাস করছে, একজন শহরের মানুষ দেখছে, সেও উল্লাস করছে। এটা আমাদের বাংলা সিনেমার জন্য ভালো যে আমরা সব ধরনের দর্শক এক জায়গায় নিয়ে আসতে পেরেছি। এবং আপনারা যদি তাণ্ডব খেয়াল করেন, এটা কিন্তু এক্সপেরিমেন্টাল ছবি, এটা কিন্তু নর্মাল জনরার ফিল্ম না। এই জনরা সিনেমা, এই জনরা ফিল্ম বাংলাদেশে খুব একটা হয়নি আগে আসলে। তো এই জনরাটা যে মানুষ দেখছে এবং মানুষ এনজয় করছে, এই জন্য আমরা খুবই হ্যাপি। এবং মানুষ বলছে এটা নাকি আমার এখন পর্যন্ত করা সেরা ছবি, বাট আমি জানি না, আমি ওইটা বলতে চাই না কখনো যে এটা আমার সেরা ছবি। আমি চাই আমার সবগুলো কাজই ভালো করার জন্য। তো মানুষের উল্লাস দেখে ভালোই লাগছে। আমাদের অনেক ডিরেক্টর লাগবে, অনেক আর্টিস্ট লাগবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা খেয়াল করে দেখবেন, আমি কিন্তু এটা 4 নাম্বার কোরবানি ঈদ আমার সিনেমা আসছে, তো আমি কিন্তু কোনো ব্রেক নিচ্ছি না। আমি একটা পর একটা সিনেমা বানাচ্ছি, কারণ আমি যে ধরনের সিনেমা বানাই এটা বানাতে একটু সময় লাগে। আমি অনেক তাড়াতাড়ি বানাই, তারপরে 1 বছর আগে বানাতে পারি না। আমি পরাণ বানালাম, তারপরের বছর আমি সুড়ঙ্গ করলাম, তারপরের বছর আমি তুফান করলাম, তারপরের বছর তাণ্ডব করলাম। তো আমারও কিন্তু মনে হইতে পারে যে একটা বছর আমি একটু ব্রেক নেই, যে এবছর আমি নতুন কিছু করব, লিখবো, কিন্তু সেটাও পারছি না, কারণ হল মালিকরা বলছে রাফি ভাই আপনার সিনেমা ছাড়া কোরবানি ঈদ হয়ে ওঠে না। তো আরও নির্মাতা লাগবে আমাদের। আমি নির্মাতা থেকে, আমাদের অনেক ভালো ভালো নির্মাতা আছে আমাদের দেশের, আমি তাদেরকে বলবো প্লিজ আপনার সিনেমা বানান। বাংলা সিনেমা এখন মানুষ দেখছেন, বাংলা সিনেমাকে আমরা খুব তাড়াতাড়ি 100 কোটির ক্লাবে নিয়ে যাব। এবং শুধু বাংলাদেশ না, আমেরিকার থেকে সারা পৃথিবী থেকে দেখার জন্য পাগল হয়ে গেছে তাণ্ডব। তো এই যে বাংলা সিনেমা জয় জয়কার, কোথাও টিকিট নাই। আপনারা কেউ চাইলে আজকে তাণ্ডব দেখতে পারবেন না, কারণ কোথাও টিকিট নাই, সব জায়গায় হাউসফুল। কালকেরও টিকিট নাই, পরশুদিনও টিকিট নাই। এই যে বাংলা সিনেমার টিকিট পাওয়া যাচ্ছে না, মানুষ ভালো বলছে বাংলা সিনেমা, গল্পের ছবি, এবং মানুষ দেখে বলছে এত টুইস্ট, এবং বাংলা সিনেমায় প্রথম ইউনিভার্স, এটাও কিন্তু ইন্ডিয়াতেও কিন্তু করতে পারেনি, এটা পাশের দেশেও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি করতে পারেনি, যেটা আমরা করলাম এবং মানুষের অ্যাপ্রিসিয়েট করছে। তারপরে আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও অনেক কষ্ট করছেন, আপনারা বাংলা সিনেমার জন্য দিনরাত পরিশ্রম করছেন, আপনাদেরকে দোয়া চাবো। এবং ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাংলা সিনেমাকে যে আমরা একটু ছোট করে দেখি, বা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে যে মার্কেটটা, এটা এমন মার্কেট হবে, এটা তামিল, তেলেগু, মালায়ালাম যে ইন্ডাস্ট্রি যেরকম বড় মার্কেট, সেরকম মার্কেটে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাবো। সিনেমা হল মার্কেট হলে আমাদের জন্য ভালো, মার্কেট হওয়ার পরে সেই মার্কেটে একটা সিনেপ্লেক্স হবে। পৃথিবীর সব জায়গা থেকেই সিঙ্গেল স্ক্রিন আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ আপডেটেড হচ্ছে। এখন আমরা যেরকম টাচ ফোন চালাই, আমরা এখন আপডেটেড ফোন চালাই, বাটন ফোন কিন্তু এখন নাই। তো সিঙ্গেল স্ক্রিন কিন্তু এখন রেনোভেশন হয়ে সেটা সিনেপ্লেক্সই হতে হবে। এটাই সারা পৃথিবী এটাই হচ্ছে। আমি কদিন আগে আমেরিকা গিয়েছি, আমেরিকাও কিন্তু সিঙ্গেল স্ক্রিন এখন অনেক জয়জয়কার নাই। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনকে আমরা মুছে ফেলতে পারবো না, সিঙ্গেল স্ক্রিন থাকবে, কিন্তু সেটাকে ঠিক করে এসি করে সুন্দর করতে হবে, সেটা গুদামঘর থাকলে হবে না। এমন জায়গায় করতে হবে যেখানে অ্যাটলিস্ট বসে থাকা যায় 2 ঘন্টা, তাহলে মানুষ সেখানে যাবে। আর আমরা যেরকম ব্যবসা দিচ্ছি সিনেমার, আশা করি খুব তাড়াতাড়ি সিনেমা হল আবার বাড়বে, সোনালী যুগের দিকে আমরা আবার ফিরে যাচ্ছি।